আসসালামু আলাইকুম। আজ রান্না করতেছি চিংড়ি মাছ দিয়ে লাল শাক। লাল শাকটা একটু মোটা করে কেটেছি। এই চুলায় একটু ভাপ দিচ্ছি চিংড়ি মাছটা, আর পাশের চুলায় তেল দিলাম, সরিষার তেল দিয়ে রান্না করব। আর অল্প মানে ভাপ দিব, অল্প, বেশি সিদ্ধ করব না, হাফ সিদ্ধ। আর চিংড়ি মাছটা লবণ হলুদ মরিচ দিয়ে মেখে রেখেছি, এটা একটু ভাজবো। চিংড়ি মাছটা হালকা ভাজা হয়ে গেছে, এখন আমি রসুন কুচি দিয়ে দিব। চিংড়ি মাছগুলো এক সাইড করে রেখে দিব। আর দিব পেঁয়াজ, বেশি করে পেঁয়াজ আর রসুন। এখানে কোনো মশলা দিব না। আর পাশের চুলায় লাল শাকটা একটু সিদ্ধ মানে লবণ দিয়ে একটু ভাপে বসাইছি, একটু হালকা সিদ্ধ হয়ে গেলে এটাতে চিংড়ি মাছ সঙ্গে দিয়ে দিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচটা হয়ে গেছে, চিংড়ি মাছ পেঁয়াজ সব কিছু হয়ে গেছে ভাজা ভাজা। এখন আমি পাশের চুলার থেকে লাল শাকটা নিয়ে আসবো। একটু হাফ লাল শাকটা লবণ দেওয়া দিয়েছি, হাফ হওয়ার পরে ঢেলে দিলাম। পুরাটা দেবো, পানি টানি সব সহ এটা ভাজবো। শাকটা ঢাকবো না, প্রথম অল্প ঢেকে সিদ্ধ করেছি হাফ, এখন আর শাকটা ঢাকবো না, এভাবেই ভাজা ভাজা করব। পানিটা শুকায়, ঢাকলে পানি আর উঠবে, এটা সিদ্ধ হয়ে গেলে নামায় ফেলবো। হয়ে গেল আমার লাল শাক দিয়ে চিংড়ি মাছ। এই রান্নাটা আপনারা একবার হইলেও রান্না করে খাওয়ার চেষ্টা করবেন, খুবই মজার শাকভাজি। ছোটো বাচ্চারা এভাবে রান্না করে দিলে খুব মজা করে খাবে। এই রান্নাটা যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।